আমাদের দেশে যারা ফ্যাটি লিভারে আক্রান্ত তাদের বেশিরভাগই আমরা দেখি মধ্যবয়সী। এই মধ্যবয়সী লোকদের ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়ার পরে তাদের লিভার খারাপ হইতে বা লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হইতে প্রায় 20 থেকে 25 বছর সময় লাগে অনেকেরই। এবং যারা আক্রান্ত তাদের থেকে মাত্র 5 থেকে 15% রোগীদের এই জটিলতাগুলো হয়। কিন্তু এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রেও ফ্যাটি লিভারে আক্রান্তের হার একদম কম নয়। এই বাচ্চাদের ক্ষেত্রে যারা আক্রান্ত হয় তাদের এই খারাপ হওয়ার রিস্কটা অনেক বেশি, কারণ হলো তাদের হাতে অনেক সময় থাকে এই খারাপ হওয়ার জন্য। এই বাচ্চাদের ছাড়াও যারা আমরা ফ্যাটি লিভারের আক্রান্ত তাদের দেখি যে বেশিরভাগ রোগী মোটা বা ডায়াবেটিস আক্রান্ত। এছাড়াও কিন্তু কিছু রোগী আছে যারা আসলে মোটেও মোটা নয় বা তারা যথেষ্ট থিন বা যথেষ্ট স্লিম, তাদেরও অর্থাৎ প্রতি 5 জন ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীদের ভিতর একজনকে পাওয়া যায় যে তারা থিন বা মোটা নয় বা স্থূলাকার নয়। ধন্যবাদ সবাইকে।